এই যে পাথর দেখছেন, 1, 2, 3, 4, 5, 6 and 7। এগুলোর উদ্দেশ্য হচ্ছে, এ পেছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জামারা এর অংশ, যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করতে নিয়ে যাওয়ার সময় অর্ধেক পথে শয়তান হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছিল। আল্লাহ তাআলার নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আদেশ করেছেন যেন এই শয়তানের দিকে বিসমিল্লাহ বলে সাতটা পাথর নিক্ষেপ করে দেয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আদেশ করার সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথর নিক্ষেপ করেন। যখন এই মিনা প্রান্তরের দিকে এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি করার স্থানের দিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পেছনে পেছনে হাঁটতেছিলেন, হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান বলেছে, তোমার আব্বা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাঞ্জাবি আস্তিন মোবারকের ভিতরে দড়ি এবং তরবারি রাখা আছে, তুমি জিজ্ঞেস করো। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সেমভাবে জিজ্ঞেস করার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু আছে এবং নাই এমন উত্তর না দিয়ে শুধু বলেছেন, শয়তান তোমাকে ধোঁকা দিচ্ছে এবং প্রবঞ্চনা দিতে চাচ্ছে। শয়তান তৃতীয়বার হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছে যে তোমাকে এখন নিয়ে তোমার আব্বা আল্লাহর ওয়াস্তে ফি সাবিলিল্লাহ জবাই করে দিবে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তৃতীয়বার উত্তর দিয়েছিলেন যে আল্লাহর রাস্তায় যদি আমি ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফি সাবিলিল্লাহ জবাই করে দেয়, আলহামদুলিল্লাহ, কোরবানি করে দিলে আমি খুশি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার শিখিয়ে দিয়েছেন সাতটি পাথর মারার জন্য। হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার আরও সাতটি পাথর নিক্ষেপ করেছেন, তৃতীয়বার আরও সাতটি পাথর নিক্ষেপ করেছেন। এই জন্য লক্ষ্য করলে তিনটি স্থানে তিনটি জায়গা দেখা যায়, বড় শয়তান, মেজো শয়তান, ছোট শয়তান নামে। আরও ক্লিয়ার করে দেই আপনাদেরকে, এই তিনটি জায়গায় হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির পূর্ব মুহূর্তে শয়তানকে পাথর নিক্ষেপ করে শয়তানকে সেখান থেকে তাড়ানোর চেষ্টা করা হয়েছিল এবং শয়তান সেখান থেকে কান্না করতে করতে পালিয়ে গেছে। এখন ওই জায়গার ভিতরে শয়তান নাই, কিন্তু এই আদেশ ইমামগণ এবং বড় বড় মুহাক্কিক আলেমগণ এতটুক বলেছেন, শয়তানকে যখন এখানে আসার পর হাজী সাহেবানরা, এটা কিন্তু হজের একটি কঠিন এবং বড় বিশেষ অংশ, যখন এখানে এসে হাজী সাহেবানরা পাথর নিক্ষেপ করে থাকেন, তখন এই ইমামরা এতটুক বলছেন এবং মুহাদ্দিসিনে কেরাম এতটুক বলছেন, শয়তান দূর থেকে জ্বলে পুড়ে ছাইখাই হয়ে যায় এদের পাথর নিক্ষেপ পাওয়ার কারণে। এই জন্য হাজী সাহেবানরা হজের একটা অংশ রোকন হিসেবে এখানে এসে পাথর নিক্ষেপ করে থাকেন। আপনাদেরকে চেষ্টা করছি জুম দিয়ে একটু দেখানোর জন্য। এখান থেকে আমরা যেই অংশে দাঁড়িয়ে আছি এখন, এই জায়গাটা রেস্ট্রিকশন, এই যে রাস্তাটা বন্ধ করে দেওয়া হয়েছে, এখান থেকে যাওয়া যায় না, শুধু হজের সময় এই জায়গাটা খুলে দেওয়া হয়। এই যে এইটা হচ্ছে সেই বড় শয়তানের অংশ। এখানে যে মাঝখানে যে পাথরটা দেখতে পাচ্ছেন, ঠিক আমার হাতের আঙ্গুলের বরাবর এই যে অংশে যে ফ্যান ঘুরতেছে, এই ফ্যানের ভিতরে যে পাথরটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে শয়তানকে পাথর মারার মূল জায়গা। তারপর হচ্ছে এই যে দ্বিতীয় আরেকটা, তার পরবর্তীতে আরেকটা আছে। আমরা এখান থেকে এতটুকু দেখানো সম্ভব আপনাদেরকে দেখিয়েছি। আমরা এতটুকু বলবো, আজকে এই জামারার মধ্যে আসার পর শয়তানকে পাথর নিক্ষেপ করার মাধ্যম অথবা এই জায়গাটা জিয়ারা করে আমরা এতটুকু আমাদের মস্তিষ্কে দেমাগের মধ্যে দিচ্ছি যে আল্লাহ তাআলা যেন এখানে আসার কারণে, এই জায়গাটা জিয়ারা করার কারণে আমাদেরকে শয়তানের প্রবঞ্চনা থেকে হেফাজত করে এবং শয়তানের শয়তানি থেকে হেফাজত করে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সব দিকে বেঁচে থেকে ইবাদত আমলগুলো করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।